অরিসন সোয়েট মার্ডেনের একটা বই আছে উনিশশো এগারো সালের, আত্ম-বিনিয়োগ বা সেলফ ইনভেস্টমেন্ট।
হ্যাঁ।
সেখান থেকে কিছু দারুণ জরুরি ধারণা নিয়ে আজ আমরা একটু কথা বলবো।
অবশ্যই। বইটা একশো বছরেরও বেশি পুরনো, কিন্তু কথাগুলো আজকের দিনেও মানে ভীষণভাবে প্রাসঙ্গিক।
ঠিক তাই।
বইটার মূল সুরটা হল জীবনে যে সত্যিকারের সাফল্য বা ধরুন পরিপূর্ণতা, সেটা শুধু টাকা পয়সা বা বাইরের জিনিস দিয়ে আসে না।
হুম আসে না।
আসল বিনিয়োগ হল নিজের ভেতরের গুণাবলী, নিজের চারিত্রিক শক্তি, দক্ষতা, এগুলোর বিকাশ ঘটানো।
হ্যাঁ, এটাকে মার্ডেন বলেছেন আত্ম-বিনিয়োগ।
একদম।
আমরা আজ বইটির প্রথম কয়েকটা অধ্যায়, মানে তার কিছু নির্বাচিত অংশ নিয়ে কথা বলবো।
আচ্ছা।
মার্ডেন সেখানে সুন্দরভাবে কথা বলার কৌশল নিয়ে আলোচনা করেছেন।
হ্যাঁ, খুব জরুরি বিষয়।
জীবনের সৌন্দর্যের প্রয়োজনীয়তা, আবার ধরুন অন্যের সম্পদ দেখেও কিভাবে আনন্দ পাওয়া যায়।
দা এটাও আছে।
হ্যাঁ, তারপর ব্যক্তিত্বের শক্তি, সামাজিক সাফল্য অর্জন আর বিচক্ষণতার গুরুত্ব, এইসব।
অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক। আমাদের চেষ্টা থাকবে এই পুরনো কিন্তু মূল্যবান ধারণাগুলোর মানে নির্যাসটা তুলে ধরা।
ঠিক, যাতে আজকের দিনে দাঁড়িয়েও এগুলো আমাদের ব্যক্তিগত জীবনে কাজে লাগে।
অবশ্যই। তাহলে চলুন প্রথম বিষয় দিয়েই শুরু করি।
হ্যাঁ, শুরু করা যাক। ভালোভাবে কথা বলতে পারার গুরুত্ব।
আচ্ছা।
স্যার ওয়াল্টার স্কট যেমন বলেছিলেন, একজন ভালো বক্তা হলেন তিনি যার কিছু ধারণা আছে, যিনি পড়েন, চিন্তা করেন, শোনেন এবং তাই তার কিছু বলার থাকে।
হুম খুব সত্যি কথা। শুধু বকবক করা নয়, মানে কন্টেন্ট থাকতে হবে।
একদম। হার্ভার্ডে তৎকালীন প্রেসিডেন্ট চার্লস ডব্লিউ এলিয়ট, তিনিও মনে করতেন নিজের মাতৃভাষাটা শুদ্ধভাবে এবং সুন্দর করে বলতে পারা, এটা একজন শিক্ষিত মানুষের পরিচায়ক।
হ্যাঁ ঠিক।
আর সুন্দর কথোপকথনের ক্ষমতা, এটা তো নতুন পরিবেশে পরিচিতি গড়তে, বন্ধুত্ব তৈরি করতে, মানে টিকিয়ে রাখতে খুব সাহায্য করে।
মার্ডেন বিষয়টাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন। তিনি বলছেন, কথা বলাটা শুধু সাধারণ ব্যাপার না, এটা একটা শক্তিশালী স্কিল।
হুম, দক্ষতা।
হ্যাঁ, আমাদের কথা বলার ধরন, এটা আমাদের রুচি, সংস্কৃতি, জ্ঞানের গভীরতা সব প্রকাশ করে দেয়।
ঠিক।
অন্য অনেক প্রতিভা থাকে মানুষের, যেমন ধরুন গান গাওয়া বা ছবি আঁকা।
হ্যাঁ,
সেগুলোর চেয়েও কথা বলার ক্ষমতা হয়তো বেশি প্রয়োজনীয়, কারণ এটা আমরা সব সময় সব পরিস্থিতিতে ব্যবহার করি।
এটা ঠিক।
আর এটা কিন্তু কোনো জন্মগত প্রতিভা নয় যে চাইলেই পাওয়া যাবে। এর জন্য সচেতন চেষ্টা আর অনুশীলন দরকার।
অবশ্যই। কিন্তু একটা প্রশ্ন জাগছে মনে।
বলুন।
আজকালকার এই টেক্সট মেসেজ, সোশ্যাল মিডিয়ার যুগ, যেখানে সামনাসামনি কথা বলাই কমে যাচ্ছে, সেখানে কি মার্ডেনের এই আনুষ্ঠানিক কথোপকথনের উপর জোর দেওয়াটা একটু সেকেলে লাগছে না?
হ্যাঁ, যাচ্ছে তো।
মানে এর প্রাসঙ্গিকতা কি কমে গেছে?
প্রশ্নটা খুবই ভালো। আমার মনে হয় প্রাসঙ্গিকতা কমেনি, বরং অন্যভাবে বেড়েছে।
কীরকম?
মার্ডেন তার সময়েই এর অভাব নিয়ে চিন্তিত ছিলেন।
তিনি কারণ হিসেবে বলেছিলেন জীবনের গতি বেড়ে যাওয়া, ছাপাখানার প্রসার, মানে মানুষ পড়ার দিকে বেশি ঝুঁকেছিল তখন, আর গভীরভাবে চিন্তা করার সময় কমে যাওয়া।
হুম হুম আচ্ছা।
আজকের ডিজিটাল যুগে হয়তো সামনাসামনি কথা কমেছে ঠিক, কিন্তু যখন কথা বলার দরকার হয়, সেটা মিটিং হোক, ইন্টারভিউ হোক, একদম, তখন স্পষ্ট এবং আকর্ষণীয়ভাবে গুছিয়ে কথা বলার ক্ষমতাটা আরও বেশি মূল্যবান হয়ে দাঁড়িয়েছে।
বা ব্যক্তিগত সম্পর্ক, কারণ সুযোগ কম পাওয়া যায়।
হ্যাঁ, তাই প্রতিটা সুযোগেই ভালো করার চাপ বেশি। মার্ডেন একটা দারুণ উপমা দিয়েছেন।
কি সেটা?
জ্ঞান থাকাটা অনেকটা একটা না কাটা হীরার মতো।
ওহ,
তাকে সুন্দর করে উপস্থাপন করতে না পারলে, মানে কেটে পালিশ না করলে, তার আসল দ্যুতি বা মূল্য বোঝা যায় না।
বাহ, চমৎকার উপমা।
আর ভালো কথা বলার একটা জরুরি অংশ হল ভালো শ্রোতা হওয়া।
ঠিক।
অন্যের কথা মন দিয়ে না শুনলে
ভালো বক্তা হওয়া প্রায় অসম্ভব, একদম। আচ্ছা, চমৎকার বলেছেন। এবার তাহলে দ্বিতীয় অধ্যায়ের দিকে যাই।
হ্যাঁ, চলুন, জীবনের সৌন্দর্য যোগ করা।
এমারসন তো বলেইছেন, সৌন্দর্য ঈশ্বরের হাতের লেখা।
বাহ।
প্লেটোর মতেও শ্রেষ্ঠ শিক্ষা সেটাই যা শরীর আর আত্মাকে সম্ভাব্য সব সৌন্দর্য ও পরিপূর্ণতা দিতে পারে।
হুম।
মার্ডেনও বলছেন, শুধু পেট ভরার খাবার বা জ্ঞানার্জনই যথেষ্ট নয়, জীবনের পূর্ণ বিকাশের জন্য নান্দনিকতার চর্চা।
মানে সুন্দরের সান্নিধ্য।
হ্যাঁ, আর তার উপলব্ধিও দরকার।
ঠিক, সৌন্দর্যবোধ বা নান্দনিকতার চর্চা, এটা আমাদের চরিত্রকে পরিমার্জিত করে, রুক্ষতাকে কোমল করে, মনকে উন্নত করে।
হুম।
হার্ভার্ডের অধ্যাপক চার্লস এলিয়ট নর্টন মনে করতেন, একটা সভ্যতার আসল পরিমাপ হয় তার স্থাপত্য, ভাস্কর্য আর চিত্রকলা দিয়ে।
ইন্টারেস্টিং।
মার্ডেন শিকাগোর এক স্কুল শিক্ষিকার একটা অসাধারণ উদাহরণ দিয়েছেন।
হ্যাঁ, ওই বিউটি কর্নারের গল্পটা?
একদম। সেই শিক্ষিকা তার ক্লাসরুমের এক কোণে কিছু সুন্দর জিনিস দিয়ে একটা কর্নার তৈরি করেন। রঙিন কাচের জানালা, সুন্দর কার্পেট, ম্যাডোনার ছবি, এইসব।
আচ্ছা।
তিনি অবাক হয়ে লক্ষ্য করেন, ওই কোণার শান্ত সুন্দর পরিবেশটা ক্লাসের সবচেয়ে দুরন্ত বাচ্চাগুলোর আচরণেও একটা ইতিবাচক পরিবর্তন এনেছে।
তাই নাকি?
হ্যাঁ, একটা দুষ্টু ছেলে নাকি বলেছিল, ম্যাডোনা যখন তাকিয়ে থাকেন তখন খারাপ কাজ করি কি করে?
ভাবা যায়, সৌন্দর্যের নীরব প্রভাব তাহলে এতটাই শক্তিশালী।
ঠিক।
জ্যাকেব রিসের গল্পটাও তো একই কথা বলে।
হ্যাঁ, নিউ ইয়র্কের বস্তির শিশুদের জন্য ফুল নিয়ে যেতেন যিনি।
তিনি লক্ষ্য করেছিলেন এই অভুক্ত শিশুরা মানে খাবারের চেয়েও যেন বেশি আগ্রহ নিয়ে ফুলগুলোর জন্য অপেক্ষা করত।
হুম।
আর পরম যত্নে সেগুলোকে আগলে রাখত।
এটা কি প্রমাণ করে না যে সৌন্দর্যের প্রতি টান মানুষের একটা সহজাত প্রবৃত্তি?
অবশ্যই করে।
কিন্তু প্রশ্ন হল, মার্ডেন যখন সৌন্দর্যের কথা বলছেন, তিনি কি শুধু ফাইন আর্টস বা প্রকৃতির বিশালতার কথাই ভাবছেন, নাকি দৈনন্দিন জীবনের সাধারণ সৌন্দর্য এর মধ্যে পড়ে?
মার্ডেন আসলে দুই ধরনের সৌন্দর্যের কথাই বলেছেন। প্রকৃতির অপার সৌন্দর্য, যেমন ধরুন সূর্যাস্ত, পাহাড়, ফুল বা মহান শিল্পকর্ম, এগুলো অবশ্যই আমাদের আত্মাকে উন্নত করে।
হুম।
কিন্তু তিনি বাহ্যিক রূপের চেয়ে ভেতরের সৌন্দর্যের উপর বেশি জোর দিয়েছেন।
যেমন?
যেমন মনের উদারতা, দয়া, আন্তরিকতা, এইগুলো। শেক্সপিয়ারের একটা উক্তি তিনি ব্যবহার করেছেন, ঈশ্বর তোমাকে একটি মুখ দিয়েছেন আর তুমি নিজেকে অন্যরকম করে তোলো।
মানে মেকি সাজার বিরুদ্ধে।
হ্যাঁ, ফ্যানি ক্যাম্বেলের উদাহরণ দিয়ে দেখিয়েছেন তার শারীরিক গঠন হয়তো নিখুঁত ছিল না, কিন্তু তার ব্যক্তিত্বের দীপ্তি আর আত্মার সৌন্দর্য তাকে অবিশ্বাস্য রকম আকর্ষণীয় করে তুলেছিল।
আচ্ছা। তার মানে ভেতরের সৌন্দর্যটাই আসল।
একদম। তাই মার্ডেনের বার্তা হল প্রতিদিনের জীবনে সচেতনভাবে অল্প অল্প করে সৌন্দর্য যোগ করা।
কিভাবে?
সেটা হতে পারে নিজের ঘরটাকে একটু গুছিয়ে রাখা, সুন্দর গান শোনা, অথবা কারোর সাথে একটু ভালো ব্যবহার করা।
হুম, ছোট ছোট জিনিস।
হ্যাঁ, এই ছোট ছোট জিনিসগুলোই আমাদের জীবনকে এবং চরিত্রকে সুন্দর করে তোলে।
দারুণ। এবার একটা বেশ অন্যরকম ধারণার দিকে যাই। তৃতীয় অধ্যায়, অন্যের যা আছে তা উপভোগ করা।
ওহ, এটা interesting।
Reverend doctor Charles F Arquette বলেছেন, যদি নিজে ধনী না হও তবে অন্যকেও ধনী বলে আনন্দিত হও।
আচ্ছা।
দেখবে তাতে তোমার নিজের কতটা আনন্দ আসে।
এটা তো বেশ কঠিন কাজ মনে হচ্ছে।
<laughs> গোল্ডস্মিথের সিটিজেন অব the ওয়ার্ল্ডের ম্যান্ডারিনের গল্পটা মনে আছে?
হ্যাঁ, বলুন তো।
একজন সাধারণ মানুষ ম্যান্ডারিনের বহুমূল্য রত্ন দেখে মুগ্ধ হয়ে তাকে ধন্যবাদ জানিয়েছিলেন।
আচ্ছা।
ম্যান্ডারিন কারণ জানতে চাইলে লোকটি বলেন, এই রত্ন দেখে যে আনন্দ তা আমি পেলাম, কিন্তু এগুলোর মালিকানার চিন্তা বা হারানোর ভয় তো আমাকে বইতে হচ্ছে না।
বাহ, দারুণ যুক্তি তো। মানে দেখার আনন্দটাই আসল, মালিকানার বোঝাটা নেই।
ঠিক।
এই ধারণার মূল কথাটা হল, সৌন্দর্য বা সম্পদ উপভোগ করার ক্ষমতাটা আসলে আমাদের মনের ওপর নির্ভর করে, মালিকানার ওপর নয়।
মনের গুণ।
হ্যাঁ, মন যদি উদার আর গ্রহণশীল হয়, তাহলে অন্যের ভালো কিছু দেখেও আমরা আনন্দ পেতে পারি।
হুম।
রবার্ট লুইস স্টিভেনসন তো একবার তার সমস্ত জিনিসপত্র, ছবি, আসবাব এক শত্রুকে উপহার পাঠিয়ে দিয়েছিলেন, যিনি বিয়ে করছিলেন।
বলেন কি, শত্রুকে?
হ্যাঁ, বন্ধুকে চিঠিতে লিখেছিলেন তিনি ভাগ্যের কাছে বা বস্তুর কাছে জিম্মি হতে চান না, মালিকানার বোঝা থেকে মুক্তি চান।
অসাধারণ মানসিকতা।
মার্ডেন মৌমাছির উদাহরণও দিয়েছেন। মৌমাছি যেমন বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে নিজের চাক ভর্তি করে, ঠিক তেমনি কিছু মানুষ থাকে যারা চারপাশের নানা উৎস থেকে, এমনকি প্রতিকূল পরিবেশ থেকেও আনন্দ, জ্ঞান আর অভিজ্ঞতা শুষে নিতে পারে।
হ্যাঁ। বাহ।
হেনরি ওয়ার্ড বিচের উদাহরণটা তো আরও মজার।
কীরকম?
তিনি নাকি অন্যের সুন্দর বাগান, দোকানের সাজসজ্জা, বাড়ির স্থাপত্য এগুলো দেখে এমনভাবে উপভোগ করতেন যেন তিনি সেগুলোর মালিক।
হা হা, এটা কি একটু বেশি নিষ্ক্রিয় শোনাচ্ছে না? মানে নিজের জন্য কিছু না করে শুধু অন্যেরটা দেখে আনন্দ পাওয়া।
না না, এটা নিষ্ক্রিয়তা বা আত্মতুষ্টির কথা নয়।
তাহলে?
বরং এটা হলো আমাদের আনন্দের উৎসগুলোকে আরও বাড়িয়ে তোলার কথা। নিজের অর্জন অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা যদি শুধু আমার কি আছে সেটার মধ্যে আনন্দকে আটকে রাখি, তাহলে জীবনটা অনেক সংকীর্ণ হয়ে যায়।
বটেই। ঠিক।
অন্যের সাফল্যে, অন্যের সৃষ্টিতে, অন্যের সম্পদে জেনুইনলি আনন্দ খুঁজে পাওয়ার ক্ষমতা, এটা আমাদের মনকে ঈর্ষা বা তিক্ততা থেকে মুক্ত রাখে।
ঠিক বলেছেন। এটা একটা উদার আর সমৃদ্ধ মানসিকতার লক্ষণ।
একদম। মার্ডেন তো বলছেন যে যার যা আছে তা নিয়ে সন্তুষ্ট সে ধনী, কিন্তু যে অন্যের যা আছে তা উপভোগ করতে পারে সে আরও ধনী।
হুম। বাহ, এটা আসলে প্রাচুর্যের এক অন্যরকম সংজ্ঞা।
ঠিক তাই।
আচ্ছা, তাহলে ব্যক্তিত্বের বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি। এটা চতুর্থ অধ্যায়ের মূল বিষয়।
হ্যাঁ, পার্সোনালিটি।
ব্যক্তিত্ব এমন একটা অস্পষ্ট কিন্তু শক্তিশালী জিনিস যা ফটোগ্রাফ বা ভাস্কর্যে পুরোপুরি ধরা যায় না।
যায় না।
অথচ জীবনে সাফল্যের জন্য এর গুরুত্ব অপরিসীম। কিছু মানুষের নাম শুনলেই, যেমন ধরুন লিঙ্কন বা রুজভেল্ট, আমাদের মনে একটা ইতিবাচক সাড়া জাগে।
হ্যাঁ,
মার্ডেন এটাকে বলছেন ব্যক্তিগত আবহাওয়া বা এক ধরনের চৌম্বক শক্তি।
এই চৌম্বক শক্তির ধারণাটা খুব আকর্ষণীয়। খেয়াল করলে দেখবেন, কিছু মানুষের সান্নিধ্যে এলে আমরা যেন উজ্জীবিত হই, নিজেদের সেরাটা দেওয়ার প্রেরণা পাই।
হুম। পাই তো।
আবার কিছু মানুষের কাছাকাছি গেলে মনে হয় যেন দমবন্ধ লাগছে, আমরা সংকুচিত হয়ে যাই।
হ্যাঁ, এটাও হয়।
মার্ডেন বলছেন এই দুই ধরনের ব্যক্তিত্বের মধ্যে মূল পার্থক্যটা হল নিঃস্বার্থপরতা এবং অন্যের ভালোতে জেনুইনলি আগ্রহী হওয়া।
আ রাইট।
যারা কেবল নিজেদের নিয়ে ব্যস্ত থাকে তারা অন্যদের বিকর্ষণ করে, হ্যাঁ, আর যারা উদার, খোলা মনের, অন্যের প্রতি সহানুভূতিশীল, তাদের মধ্যে এক ধরনের স্বাভাবিক আকর্ষণ তৈরি হয়।
দূরে ঠেলে দেয়। আর মজার ব্যাপার হলো, এই আকর্ষণীয় ব্যক্তিত্ব সবসময় শারীরিক সৌন্দর্যের উপর নির্ভর করে না, তাই না?
একদম না। মার্ডেন ফরাসি স্যালনের এমন কিছু মহিলার উদাহরণ দিয়েছেন যারা হয়তো প্রথাগতভাবে রূপসী ছিলেন না, কিন্তু তাদের ব্যক্তিত্বের জোরে তারা রাজদরবারের চেয়েও বেশি প্রভাবশালী ছিলেন।
হুম। ভাবা যায়।
আব্রাহাম লিঙ্কনের কথাই যদি ভাবি, তার সাধারণ চেহারা, কিন্তু মানুষকে আপন করে নেওয়ার ক্ষমতা, তাদের সাহায্য করার আন্তরিক প্রবণতা, এগুলোই তাকে কিংবদন্তি করে তুলেছে।
হ্যাঁ, ঠিক। তার মানে কি এই যে ব্যক্তিত্ব ব্যাপারটা আসলে বাহ্যিক আচরণ বা শুধু সামাজিক মেলামেশার দক্ষতার চেয়েও গভীর কিছু?
অবশ্যই।
এটা কি অন্তর্মুখী মানুষদের জন্য অর্জন করা সম্ভব?
নিশ্চয়ই।
এটা শুধু হইচই করে মেশা বা খুব বেশি কথা বলার বিষয় নয়।
তাহলে কি?
ব্যক্তিত্বের আসল ভিত্তি হল ভেতরের গুণাবলী, আন্তরিকতা, সততা, সহানুভূতি, উদারতা, অন্যের প্রতি সম্মান।
হুম।
মার্ডেন বলছেন, ব্যক্তিত্ব এতটাই শক্তিশালী যে এটা অনেক সময় পুঁজি বা সামাজিক প্রভাবের বিকল্প হিসেবেও কাজ করতে পারে।
তাই?
হ্যাঁ, জনপ্রিয়তা অর্জন করাটা সাফল্যের পথ খুলে দেয় এবং চরিত্রকেও উন্নত করে। অন্যকে আনন্দ দেওয়ার ক্ষমতা, এটা একটা বিরাট সম্পদ।
ঠিক।
তিনি ব্ল্যাক হিলসের সেই অশিক্ষিত খনি শ্রমিকের উদাহরণ দিয়েছেন, যিনি ইংরেজিও ঠিকমতো বলতে পারতেন না, কিন্তু তার সততা, পরোপকারিতা আর বিশাল হৃদয়ের জন্য হ্যাঁ, ভালোবেসে মেয়র বানিয়েছিল, এমনকি সংসদেও পাঠিয়েছিল, কারণ তার মধ্যে সেই খাঁটি জিনিসটা ছিল যা মানুষকে টানে।
হ্যাঁ, মনে আছে। সবাই তাকে ভালোবাসত। আসল কথা হলো আন্তরিকতা।
একদম।
এটা মেয়ে কিভাবে অর্জন করা যায় না।
অসাধারণ। তাহলে ব্যক্তিত্বের এই ধারণাটা খুব ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে পঞ্চম অধ্যায়ের বিষয়ের সাথে, সামাজিক সাফল্য অর্জন।
হ্যাঁ, অবশ্যই।
লর্ড চেস্টারফিল্ড বলেছেন, অন্যকে আনন্দ দেওয়ার শিল্প হল সেরা উপহারগুলোর একটা এবং এটা একটা বিরাট সামাজিক শক্তি।
ঠিক। মার্ডেনের মতে জনপ্রিয় হতে হলে আকর্ষণীয় হতে হবে, আর তার মূল মন্ত্র হল মানুষকে বোঝাতে হবে যে আপনি তাদের প্রতি সত্যিই আগ্রহী।
আর সেই আগ্রহটা হতে হবে আন্তরিক, লোক দেখানো নয়।
একদম।
সামাজিক সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হল আত্মকেন্দ্রিকতা আর স্বার্থপরতা।
হুম।
মার্ডেন মানুষকে চুম্বকের সাথে তুলনা করেছেন। আমরা জানিয়ে সারাক্ষণ ভাবে সেটাই যেন আকর্ষণ করি।
তাই।
হ্যাঁ, যে মানুষটা শুধু নিজের কথা ভাবে, নিজের সুবিধে খোঁজে, সে অন্যদের দূরে ঠেলে দেয়।
ঠিক।
অন্যদিকে যারা উদার, খোলা মনের, অন্যের ভালো দিকটা দেখতে পায়, অন্যের প্রতি জেনুইনলি আগ্রহী, তারা সহজেই অন্যদের কাছে প্রিয় হয়ে ওঠে, তাদের আকর্ষণ করে।
মার্ডেন এখানে মানব হীরার একটা সুন্দর উপমা ব্যবহার করেছেন।
হ্যাঁ, ওটা দারুণ।
মানুষের মধ্যে হয়তো অনেক সুপ্ত গুণ থাকে, কিন্তু সামাজিক মেলামেশা, আদান প্রদান আর সংস্কৃতির স্পর্শে যদি তাকে পালিশ করা না হয়,
তাহলে সেই গুণগুলো পুরোপুরি বিকশিত হয় না, তার আসল মূল্য বোঝা যায় না, অনেকটা না কাটা হীরার মতো।
একদম। আর প্রথম দর্শনে একটা ভালো ধারণা তৈরি করার গুরুত্ব তো আছেই।
আহ অবশ্যই।
কিন্তু যারা স্বভাবগতভাবে লাজুক বা ধরুন অন্তর্মুখী, তাদের জন্য কি সামাজিক সাফল্য অর্জন করা কঠিন?
মার্ডেন এই বিষয়টা নিয়েও কথা বলেছেন। তিনি বলছেন, লাজুকতা বা হীনমন্যতা কাটিয়ে ওঠার উপায় হল নিজের তথাকথিত ত্রুটি বা দুর্বলতাগুলো নিয়ে অতিরিক্ত চিন্তা না করা স্বাভাবিক থাকার চেষ্টা করা আর নিজের ইতিবাচক দিকগুলোর ওপর মনোযোগ দেওয়া।
কি? আচ্ছা।
তিনি একটি মেয়ের গল্প বলেছেন যে নিজেকে খুব অসুন্দর মনে করে প্রায় অবসাদে চলে গিয়েছিল।
ওহ।
কিন্তু এক বন্ধুর পরামর্শে সে বাহ্যিক রূপের চিন্তা বাদ দিয়ে নিজের ভেতরের গুণ, বুদ্ধি, জ্ঞান, কথা বলার ক্ষমতা, দয়ালু স্বভাব এগুলো বিকাশে মন দেয়।
তারপর?
দেখা গেল অল্পদিনের মধ্যেই সে সবার কাছে খুব প্রিয় এবং আকর্ষণীয় হয়ে উঠেছে।
বাহ, তার মানে ফোকাসটা ঠিক জায়গায় করতে হবে।
একদম। আসল কথা হল, মানুষ সামাজিক জীব, একা থাকা তার প্রকৃতি বিরুদ্ধ।
ঠিক।
মার্ডেন আঙুরের থোকা থেকে ছেড়ে নেওয়া আঙুর বা কিপলিংয়ের নেকড়ের শক্তি তার দলের মধ্যে এই উদাহরণগুলো দিয়ে বুঝিয়েছেন বিচ্ছিন্নতা মানুষকে দুর্বল করে দেয়।
হুম।
সামাজিক মেলামেশা আমাদের মানসিক পুষ্টি যোগায়। তবে মেশার সময় সমালোচক না হয়ে অন্যের মধ্যে ভালোটা খোঁজার চেষ্টা করতে হবে।
ঠিক বলেছেন। নিজেকে জানা এবং নিজের শক্তিকে ব্যবহার করাটা তাহলে খুবই জরুরি।
অবশ্যই।
এবার আসি শেষ অধ্যায়ে, ষষ্ঠ অধ্যায়, কৌশলের জাদু।
ট্যাক্ট।
হ্যাঁ, কৌশল বা ট্যাক্ট জিনিসটা খুবই সূক্ষ্ম, এর সংজ্ঞা দেওয়া কঠিন। কিন্তু মার্ডেন বলছেন, জীবনে মসৃণভাবে এবং দ্রুত এগিয়ে যাওয়ার জন্য এটা অপরিহার্য একটা গুণ।
ঠিক।
একটা উদ্ধৃতি আছে, প্রতিভা হয়তো কিছু একটা, কিন্তু কৌশলই সবকিছু।
বেশ জোর দিয়েই বলা হয়েছে।
হ্যাঁ।
কৌশলের অভাব যে কতটা ক্ষতিকর হতে পারে, মার্ডেন তার অনেক উদাহরণ দিয়েছেন।
যেমন?
এর কারণে বন্ধুত্ব ভাঙে, ব্যবসার ক্ষতি হয়, চাকরি চলে যায়, এমনকি জীবনে বড় বিপদও আসতে পারে।
বলেন কি?
তিনি একজন সফল ব্যবসায়ীর জন্য তিনটি অপরিহার্য উপাদানের কথা বলেছেন: উৎসাহ, ব্যবসার জ্ঞান এবং অবশ্যই কৌশল।
আচ্ছা।
তিনি এমন এক একজন আমেরিকান সিনেটরের উদাহরণ দিয়েছেন যার যোগ্যতা হয়তো খুব বেশি ছিল না, কিন্তু অসাধারণ কৌশলের জোরে তিনি অত্যন্ত সফল হয়েছিলেন।
হুম।
কৌশল অনেক সময় প্রতিভার ঘাটতিও পূরণ করে দিতে পারে।
তার মানে এটা শেখা যায়।
অবশ্যই শেখা যায়।
বইতে কৌশলের দারুণ কিছু উদাহরণও আছে, যেমন ফরাসি বিপ্লবের সময় প্যারিসের রাস্তায় উত্তেজিত জনতার সামনে পড়া এক তরুণ লেফটেন্যান্টের গল্প।
হ্যাঁ, ওটা মনে পড়ছে।
গুলি চালানোর আদেশের মুখোমুখি হয়েও তিনি মাথা ঠান্ডা রেখে টুপি খুলে অত্যন্ত বিনীতভাবে বলেছিলেন, ভদ্রমহোদয়গণ, আপনারা যদি দয়া করে সরে যান, কারণ আমাকে এই উচ্ছৃঙ্খল জনতার ওপর গুলি চালানোর আদেশ দেয়া হয়েছে।
কি বলেছিলেন? ভাবা যায়, উচ্ছৃঙ্খল জনতা বলে তাদেরকেই আবার ভদ্রমহোদয়গণ বলছেন।
হ্যাঁ, তার এই অপ্রত্যাশিত কৌশল কাজ করেছিল। জনতা ছত্রভঙ্গ হয়ে গিয়েছিল, রক্তপাত এড়ানো গিয়েছিল।
অসাধারণ।
লিঙ্কন যেভাবে গৃহযুদ্ধের সময় বিরোধী রাজনীতিবিদদের সামলেছিলেন, বা উইলিয়াম পেন যেভাবে রাজা দ্বিতীয় চার্লসের মন জয় করেছিলেন, এগুলো সবই কৌশলের শক্তি প্রমাণ করে।
হুম। ঠিক। কৌশলী মানুষ অন্যকে অপ্রস্তুত বা ছোট করে না, বরং তাদের স্বচ্ছন্দ বোধ করায়, তাদের সেরাটা বের করে আনতে সাহায্য করে।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
কৌশল আর কপটতা বা ধরুন ম্যানিপুলেশনের মধ্যে সূক্ষ্ম রেখাটা কোথায়?
খুব ভালো প্রশ্ন। কৌশল মানে কিন্তু মিথ্যাচার বা কাউকে ঠকানো নয়।
তাহলে কি?
কৌশলের মূলে আছে সহানুভূতি, অর্থাৎ অন্যের জায়গায় নিজেকে বসিয়ে তার অনুভূতি বা দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করা।
এমপ্যাথি।
হ্যাঁ, এর সাথে দরকার মানুষের প্রকৃতি সম্পর্কে ধারণা, পরিস্থিতি বোঝার ক্ষমতা এবং অপ্রয়োজনীয়ভাবে কাউকে আঘাত না করার সংকল্প।
আচ্ছা।
কৌশল হল সঠিক সময়ে সঠিক কথাটি বলা বা কখনো কখনো চুপ থাকা। এর ভিত্তি হল আন্তরিকতা আর উদারতা।
হুম।
মার্ডেন কৌশলকে যন্ত্রপাতিতে তেল দেওয়ার সাথে তুলনা করেছেন। এটা ঘর্ষণ কমায়, কাজকে মসৃণ করে, বন্ধ দরজা খুলে দেয়।
দারুণ উপমা।
তিনি একজন ধৈর্যশীল স্ত্রীর উদাহরণ দিয়েছেন, যিনি তার বদমেজাজি স্বামীর সাথে অসাধারণ কৌশলে মানিয়ে নিয়ে সংসারে শান্তি বজায় রেখেছিলেন।
ও।
এমনকি ডাক্তারের জন্য কৌশল অত্যন্ত জরুরি। অনেক সময় ডাক্তারের সহানুভূতির ব্যবহার ওষুধের চেয়েও ভালো কাজ করে।
ঠিক।
তাই কৌশল মানে হল বুদ্ধিমত্তার সাথে, সহানুভূতির সাথে পরিস্থিতি সামাল দেওয়া, অসততা নয়।
দারুণভাবে ব্যাখ্যা করলেন। তাহলে আজকের আলোচনা থেকে অরিসন সোয়েট মার্ডেনের মূল বার্তাটা যদি এক কথায় বলতে চাই, সেটা কি হবে?
হুম, আমার মনে হচ্ছে তিনি বলতে চেয়েছেন, সত্যিকারের আত্মবিনিয়োগ শুধু টাকা বা সম্পত্তি জমানো নয়।
একদমই নয়।
এটা হলো সুন্দরভাবে কথা বলার শিল্প আয়ত্ত করা, জীবনে ছোট বড় সব কিছুর মধ্যে সৌন্দর্য খুঁজে নেওয়া এবং তার কদর করা।
হ্যাঁ।
অন্যের ভালো কিছুতে ঈর্ষান্বিত না হয়ে আনন্দ পাওয়ার ক্ষমতা অর্জন করা।
ঠিক। নিজের ব্যক্তিত্বকে আন্তরিকতা ও সহানুভূতির মাধ্যমে আকর্ষণীয় করে তোলা, মানুষের সাথে মেশার এবং সুস্থ সামাজিক সম্পর্ক গড়ার দক্ষতা বাড়ানো এবং অবশ্যই বিচক্ষণতা বা কৌশলের মতো অমূল্য গুণটি অর্জন করা।
হুম হুম একদম ঠিক বলেছেন। আর খেয়াল করার বিষয় হল, এই গুণগুলো কিন্তু বিচ্ছিন্ন নয়।
না, তা তো নয়।
এগুলো একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ভালোভাবে কথা বলতে পারা, অন্যের প্রতি সহানুভূতি, সৌন্দর্যের উপলব্ধি, উদার মানসিকতা, এগুলো মিলেই একটা আকর্ষণীয় ব্যক্তিত্ব তৈরি হয়।
ঠিক।
সেই ব্যক্তিত্ব সামাজিক সাফল্য পেতে সাহায্য করে। আর এই পুরো চলার পথটাকে মসৃণ আর কার্যকর করে তোলে কৌশল।
হুম।
একটা পরিপূর্ণ, সফল এবং অর্থপূর্ণ জীবনের জন্য এই ভেতরের বিনিয়োগগুলো সত্যিই অপরিহার্য।
মার্ডেন এ কথাগুলো লিখেছিলেন এক শতাব্দীরও বেশি সময় আগে।
হ্যাঁ, অনেক আগে।
আজকের এই আরও দ্রুত গতির, আরও জটিল, আরও বেশি সংযোগ বিচ্ছিন্ন মানে ডিসকানেক্টেড পৃথিবীতে, যেখানে সাফল্যের সংজ্ঞা প্রায়শই শুধু বাইরের অর্জন দিয়ে মাপা হয়, সেখানে জীবনের প্রকৃত অর্থ ও পরিপূর্ণতা খুঁজে পেতে মার্ডেনের বলাই অভ্যন্তরীণ বিনিয়োগগুলো, এগুলো কি আরও অনেক বেশি জরুরি হয়ে ওঠেনি?
হুম হ্যাঁ।
এই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের জন্য রেখে গেলাম, একটু ভেবে দেখার জন্য।
খুব ভালো একটা প্রশ্ন, অবশ্যই ভাবার মতো।